আপনারা অবগত আছেন গত দেড় মাস ধরে প্রদেশে এনেছে রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা দপ্তরে বিভিন্ন জেলায় শিক্ষা দপ্তরে ত্রিপুরা ইউনিভার্সিটির চ্যান্সেলারের কাছে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় মেমোরেন্ডাম দিলাম ডেপুটেশন দিলাম আমাদের প্রতিদিন দেখা করলেন যাতে বিভিন্ন কলেজে সে প্রফেসর নিয়ে হোক পার্মানেন্ট পোস্টে বিভিন্ন স্কুলে শিক্ষক স্বল্পটা মিটিয়ে দেওয়া হোক বিদ্যা জুটি যাতে ফিরিয়ে নেওয়া হোক এবং চতুর্থ যাতে মিড ডে মিল স্কিমের নামে যে ক্যালেঙ্কারি চলছে সেই ক্যালেঙ্কারি যেন তদন্ত করা হোক এবং সব স্কুলে যেন ঠিক করে মিড ডে মিল যে কাজ করছে কিনা সেটা ওভারভিউ করা হোক কিন্তু আমরা দেখলাম যে আপনারা সরকার বলুন বা শিক্ষা দপ্তর বলুন তারা টোটালি এটা নিয়ে নিশ্চুপ তারা তাদের কোনো হেলথ নেই তারা দিন দিন পর দিন তারা শিক্ষা দপ্তরের আর আরও বাড়িয়ে চলছেন আপনারা দেখছেন যে বিদ্যালয়টির নামে রাজ রাজ্যের গরিব ছাত্র ছাত্রীদের থেকে হাজার হাজার টাকা লুটে নেওয়া হচ্ছে অথচ শিক্ষা ব্যবস্থায় কোনো বা শিক্ষার মান কোয়ালিটি অফ এডুকেশান একটু ইম্প্রুভ হয়নি বা একটু চেঞ্জ হয়নি সে আগের থেকে আরও খারাপ হয়ে গেছে রাজ্যে বিভিন্ন জায়গায় অনেক স্কুল বন্ধ হয়ে পড়ছে শিক্ষকদের অভাবে এর থেকে বোঝা যায় যে আমাদের শিক্ষার্থ আজ সম্পূর্ণভাবে ব্যর্থ তাই আমরা প্রদেশ এনএসয়ের থেকে আজ আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে একটা বার্তা দিতে যে আগামী দিনে আমরা এক বৃহত্তর আন্দোলনে সামিল হব আমরা ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্যে এবং আমরা এও দাবি করবো যেন শিক্ষামন্ত্রী যথাসম্ভব পদত্যাগ করুক ওনার পরের থেকে কারণ শিক্ষামন্ত্রী কোনো ধ্যান নেই ওনার শিক্ষা দপ্তরের দিকে ওদিক ওই অন্য অন্যান্য ডক্টর নিয়ে ব্যস্ত আছেন না কি করছেন কিন্তু শিক্ষা দপ্তরে ওনার জিরো ফোকাস শিক্ষারপ্তর টোটাল টলাইটে চলছে স্কুল কলেজ সব তলাই কোনো দিকে প্রফেসর নেই কোনো দিকে টিচার নেই ডেলি খবর বাচ্চারা গিয়ে রাস্তায় বসছে এখন দেখার বিষয় হচ্ছে যে শিক্ষার থেকে তো কোনো আপনার ব্যবস্থাটা নেই যার কারণে এখন আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হবো কিছু এটা মনে জানি আন্দোলনটা কি হতে পারে এবং কবে নাগাদ আন্দোলন আপনার এক দু সপ্তাহের মধ্যেই হবে এবং আমাদের আন্দোলনের মেইন এজেন্ডা বা মেইন যে মোটিভ থাকবে যেন শিক্ষামন্ত্রী নিজের পক্ষে পদত্যাগ করুক সে ব্যক্তির দায়িত্ব দেওয়া হোক কারণ উনি শিক্ষারপ্তর দিকে একটু ফোকাস দিচ্ছেন না শিক্ষারপ্তর টোটাল আন্দোলনটা কি হবে আমরা ঘেরা করবো খুব কোন জায়গায়